হ্যালো বন্ধুরা, আমার বসুন্ধরা চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ বাসুর ইউনিফর্ম আর ব্যাগ রেডি হয়ে গেছে সকালের জন্য। আজকে সকালটা খুব সুন্দর, এখানে জাস্ট সকালটা হলো আর সকালের ওয়েদারটা খুবই ভালো লাগে। যাই এবার গিয়ে বাসুর টিফিনটা রেডি করি। এখানে টিফিন রেডি হয়ে প্যাকও হয়ে গেছে। এবার একে বাসে তুলে দিয়ে তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। এখানে সকালে এই সবজিটা বানিয়েছিলাম, ভিন্ডি দিয়ে টমেটো দিয়ে, বাসুর এটা খুব ভালো লাগে। এবার ওর বাবাও এটাই নিয়ে গেল, আমিও আমার ব্রেকফাস্টটা সেরে ফেলি। ব্রেকফাস্ট হয়ে গেল বন্ধুরা। এবার এখানে আমি দুপুরে রান্না তৈরি করছি। মাছটাকে হলুদ নুন মাখিয়ে রেখেছি আর এখানে ফ্রাইং প্যানে এখন এটাকে ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেলে এখানে কিছু কাঁচকলা কেটে রেখেছি, কাঁচকলা আর সঙ্গে এখানে কিছু আমও কেটে রেখেছি, কাঁচা আম, তাই দিয়ে টক করব ভাবছি। মাছটা এখানে তুলে রাখলাম, ভাজা মাছটাকে। এবার কড়াতে তেল দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে একটু কালো জিরে দিয়ে, এই ঝোলটা আমি খুব পাতলা করি কাঁচকলা দিয়ে, তো কালো কালো জিরা দেওয়ার পর এখানে কাঁচকলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে হলুদ নুন একটু দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এই ঝোলটা একটু পাতলাই করি, তার সঙ্গে শুধু একটু জিরে, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই দিয়ে ঝোলটা আমি করি। তো এখানে কাঁচকলাটাকে আমি একটু ভাজা করে নিচ্ছি। সকালটা খুব একদমই সময় কম থাকে আর খুব প্রেশারে থাকি, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু কাজ করতে হয়। তো এখন একটুখানি রিল্যাক্স ফিল করি এই সময়টা। আর রান্না বান্না শেষ করে নিজের স্নান শেষ করার পর একটুখানি মি মি টাইম যেটাকে আমরা বলি, সেই সময়টা আমি একটু পাই। এখানে দেখতে পাচ্ছ কাঁচকলা ভাজাটা হয়ে গেছে একটুখানি। আর এর মধ্যে এবার একটুখানি জল দিয়ে জিরে গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে আলাদা করে আবার জল দিয়ে ঝোলটাকে করব। তো এখানে আমি কষানোর জন্য অল্প জল দিয়ে এটাকে একটু নাড়ছি, এইভাবে করে একটুখানি চালিয়ে চালিয়ে নেড়ে নিচ্ছি। বাসু আসলেই দুজনে মিলে খেয়ে নেব। তো আর সঙ্গে এ পাশে আমি এ পাশের ওভেনটাতে আমি শুকনো লঙ্কা একটু আর একটু সর্ষে ফোড়ন দিয়ে আমগুলি দিয়ে একটু হলুদ একটু নুন সামান্য দিয়েছি, আর তার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে একটু আমি চিনি দিয়েও করি, গুড় দিয়েও করি এই আমের টকটা, খেতে বেশ ভালোই লাগে। এখানে কাঁচকলাটা ঝো যে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এবার আলাদা করে জল দিয়ে দিলাম, জলটা ফুটে উঠবে, তারপর মাছ দিয়ে দেব।
এবার এটা ফুটেও উঠলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর যাই এবার স্নানে যাই, ও আসলেই খেতে বসতে হবে। বাসু এসে গেল, খাওয়া দাওয়া শেষ। এ একটু পড়ছিল, দেখলাম যে চাদর গায়ে দিয়ে শুয়েও পড়লো। গায়ে ধরে দেখছি একটু গায়েটা একটু তাপ আছে। রাত্রিরে জ্বরটা আরও বাড়াতে নামমাত্র একটু খাইয়ে ওকে ওষুধ দিয়ে দিলাম, আর ও ঘুমিয়েও পড়লো। আজকের মতো এখানেই রাখছি তাহলে, বাই।